বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে প্রেমে পড়ে পড়ে জানেন কথার কথার ধরন তার তার অ্যাটিটিউড এটা মানুষের হৃদয়কে জয় করে ফেল তো ইসলামের এই ছিল তিনি বলতেন আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার যে দোতন বেদনা এটার যে অ্যাপিল টু দ্য হার্ট অফ দ্য পিপল টু দ্য হার্ট অফ দ্য লিসনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহ আকবর তিনি এমন ভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারত রাসুল ইসলামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সট যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সট গুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল